বন্ধুরা, আজকে আমি অনেক দিনের ইচ্ছে পূরণ করতে যাচ্ছি। আমি না, আমি, দিদি, বাবাই, আমার বাবাইও কোনোদিন চন্দননগরের ঠাকুর দেখেনি। কিন্তু জানো, ছেলে মেয়ে বড় হলে সব কিছু যেন মনে হয় চোখের সামনে ভেসে ওঠে। মেয়েই হোক ছেলে হোক, সবার মা বাবাকে তখন না দেখা জিনিস দেখাতে নিয়ে যায়। সত্যি আমার বাবাই বড় হওয়াতে আমি, দিদি, আমরা এখন অনেক কিছু দেখতে পাই। তো আমরা দেখো এখন ফেরিঘাটে এসেছি, এটা হচ্ছে শ্যামনগর ফেরিঘাট। এখান থেকে লঞ্চ করে ওই পারে যাব। ওই পারে গিয়ে আমরা আজকে যাচ্ছি চন্দননগরে ঠাকুর দেখতে। সত্যি বিশ্বাস করো কি যে আনন্দ লাগছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কারণ এই যে আজকে এতটা বয়স হয়েছে, শুধু শুনেই এসছি চন্দননগরে খুব সুন্দর Jagadhatri Puja হয়, খুব সুন্দর লাইটিং হয়, এতদিন শুধু শুনেই এসছি, কিন্তু আজকে সেই ইচ্ছেটা পূরণ হচ্ছে। তাও সত্যি সত্যি আমার বাবাইয়ের জন্য, বাবাইয়ের জন্য না, বাবাইয়ের বন্ধুরা আছে, সবাই মিলে আর কি। সত্যি সত্যি ওরাও আমাদের সঙ্গে এত সুন্দরভাবে সাথ দিয়েছে। কাকিমা মানে দিদিকে জেঠিমা ডাকে, আমাকে কাকিমা ডাকে, আমাদের মায়ের মতো যত্ন করে এই পুরো পুজোটা আমাদের ঠাকুর দেখিয়েছে। আর দেখো এই যে চলে এসেছি সবার প্রথমে তেমাথার রানীমা। তোমরা যারা চন্দননগরে থাকো বা যারা প্রত্যেক বছর আসো দেখতে, এই রানীমাকে না দেখলেই মনে হয় যেন কিছুই দেখলাম না, তাই না? আর আমরা তো এই প্রথম, আমরা জানি না, আমরা ওই ফেরিঘাট থেকে বেরিয়েই দেখছি তেমাথার রানীমা। আমি দেখে দিদি আর আমি সত্যি সত্যি গো মুগ্ধ হয়ে গেছি। আর তোমাদেরকে দেখাবো না, তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা তো হয় না। আর সত্যি সত্যি সবার তো হয়ে ওঠে না দেখো চন্দননগরে এসে জগদ্ধাত্রী ঠাকুর দেখা। কিন্তু যারা প্রতি বছর আসো তারা হয়তো আসো, হয়তো অনেকের আমার মতোই কপালে মানে হয়তো আসা হয় না। তো আমার কি ভাগ্য হয়েছে এবছর এসছি আমি, তাও তোমাদের কি বলবো, বাবাই তোমাদের আশীর্বাদেই মনে হয় এটা হয়ে উঠেছে। কারণ আমি যেহেতু এখন ভিডিও করি, হয়তো একটা কন্টেন্টের জন্যই আমাকে এখানে নিয়ে এসছে, তাই না বলো? তাই তোমাদের দেখাবো বলেই আমি এখানে এসেছি, বা আমি নিজে একটা সুযোগও পেলাম দেখার। বাবাইও বলল চলো, বাবাই এখন অনেকটাই বড় হয়েছে, আমাদের একটু সাহস জুগিয়েছে। তো যাই হোক, এখন দেখো তোমাদেরকেও তুলে ধরছি। এটা হচ্ছে সব মানে দ্বিতীয় ঠাকুর দেখছি আমি। আমি তোমাদের সব কিছু ঠাকুরের নাম বলতে পারবো না, আমি স্ক্রিনে দেখাচ্ছি। এটা হচ্ছে বেশো কি একটা ঠাকুর দেখালো, আমি বলতে পারছি না, তো তোমাদের স্ক্রিনের মধ্যে আমি নামটা দেখাবো। আর ঠাকুরগুলো শুধু তোমরা দেখো, এত সুন্দর, এত বড় বড় ঠাকুর। আর এই ঠাকুরের মুখটা দেখো, মনে হচ্ছে যেন সত্যি সত্যি মা জগদ্ধাত্রী একদম আমাদের জগতে এসেছে। আর আমরা সবাই মুগ্ধ হয়ে মাথা উঁচু করে ঠাকুর দেখছি। এখানে তুমি যে কটা ঠাকুরই দেখবে যেন মাথাটা উঁচু করে, সত্যি সত্যি মাথা উঁচু করেই তো মাকে দেখা উচিত। আর এখানে সেই রকমই প্রত্যেকটা ঠাকুর মাথা উঁচু করে দেখতে হয়। তোমরা যারা যারা এসছো তারা সত্যি জানো, আর যারা না এখনও আসোনি তারা মানে একবার হলেও মানে চন্দননগরে এসে জগদ্ধাত্রী ঠাকুর দেখে যেও, সত্যি মানে মুগ্ধ হয়ে যাবে। আমি আর দিদি আমরা সবাই মুগ্ধ হয়ে যাচ্ছি। এই যে তারপরে দেখো এটা হচ্ছে হাটখোলা মা মনসাতলা। এরপরে এই ঠাকুরটা হচ্ছে কি বলতো, ডাকের ইতিহাস। মানে আগে তো এই ডাকের সাজেই প্রত্যেকটা ঠাকুর হতো, তাই না বলো? এখন তো প্রায় উঠে গেছেই বলা যায়। তো এখন এখানে সেই ডাকের ইতিহাসটাই তুলে ধরেছে এই ঠাকুরের মাধ্যমে, এই প্যান্ডেলের মাধ্যমে। প্রত্যেকটা জিনিস দেখো দেখার মতো, শোলা দিয়ে যে ডাকের সাজের যে হয় সেটাই এখানে এই ঠাকুরের এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছে। সব কিছু শোলা দিয়ে তৈরি, আর ঠাকুরটাও সেজে উঠেছে ডাকের সাজেই। কি যে ভালো লাগছে আমার দেখে, মানে আমি সত্যি সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। সমস্ত ঠাকুরের, প্রত্যেকটা ঠাকুরের মুখের মধ্যেই যেন একটা মানে মহিমা। তোমরা দেখো সবাই, কি যে ভালো লাগছে আমার, আমি বলে বোঝাতে পারছি না। প্রতিটা ঠাকুর দেখে আমি মনোমুগ্ধ হয়ে যাচ্ছি। দিদি আমি, আমরা দুজনেই আমরা খুব খুশি। কটা ঠাকুর দেখতে পারবো জানি না হেঁটে হেঁটে, কিন্তু জানো পায়ে ব্যথা হচ্ছে, তবুও সব ব্যথা উপেক্ষা করে হেঁটেই চলেছি তোমাদের সঙ্গে। তাই ভাবছি একটু শেয়ার করি, তোমরাও আমার সঙ্গে সঙ্গে সব ঠাকুরগুলো দেখো। আর এই যে দেখো কি সুন্দর শোলার কলকা, সব শোলার মুকুট এই ঠাকুরটার দেখো। এই যে এইভাবে যে ডাকের সাজের সব জিনিসগুলো তৈরি হয় সেগুলোই এখানে তুলে ধরেছে। খুব সুন্দর এখানে সব কিছু মানে দেখার মতো। তোমরা প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা ঠাকুর, আমি এত বড় বড় ঠাকুর আমি কোনো দিন দেখিনি। আর লাইটিংয়ের তো কোনো জবাবই হবে না। সত্যি সত্যিই যে চন্দননগরের লাইটিং মনোমুগ্ধ করে, আজকে আমি না আসলে হয়তো বিশ্বাস করতাম না। দেখো ওপর দিয়ে মনে হয় লাইটের চাদর ছড়িয়ে দিয়েছে পুরো প্যান্ডেলটা, মানে প্যান্ডেলটাই লাইটিং দিয়ে করেছে। ঢুকছি যে চারিদিকে লাইটিং, ডান দিকে বাঁ দিকে মাথার ওপরে কোন দিকটাতে লাইটিং নেই দেখো, চারিদিকে আলোক সজ্জায় সজ্জিত। পুরো চন্দননগরটা যেন আনন্দেই ভরে ওঠে এই সময়। আজকে আমি এসে উপভোগ করছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও দেখো। হয়তো তোমাদের চেষ্টা করলে সবাই একবার আসতে পারো, যদি সত্যিই সুযোগ থাকে সবাই একবার চন্দননগরে এসে এই জগদ্ধাত্রী পুজোর দিন কটা একটু যদি দেখতে পারো, একদিন হলেও, মানে হয়তো সব ঠাকুর দেখা হবে না, যদি একদিন হলেও কয়েকটা ঠাকুর দেখো তাতেই তোমার অনেক মন ভরে যাবে। আমি তো দেখে মানে আমি আর হয়তো একদিনই আমরা দেখবো, আর তো রোজ আসতে পারবো না, আমরা অনেকটা দূরেই থাকি, তাই বলে কিন্তু গিয়ে জানো তো এত বন্ধুদের সঙ্গে দেখা আমার পরিবারের, আমি ভাবতেই পারছি না, এক পা হাঁটছি আমার পরিবারের বন্ধুদের সঙ্গে দেখা।
আর সেটাও একটা আলাদা আনন্দ বলো, তাই না? সেই আনন্দটাও পাচ্ছি ঠাকুরের প্যান্ডেল দেখে, ঠাকুরের লাইটিং দেখে, ঠাকুরের মূর্তি দেখে, প্রতিমা, মানে সব কিছু দেখে আমি মনোমুগ্ধ হয়ে গেছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও আমার সঙ্গে সঙ্গে চন্দননগরের Jagadhatri Puja দেখো। আর এই যে এই প্রতিমাটার মুখটা দেখো কি সুন্দর, মুখটা মানে একদম দেখার মতো, কি যে ভালো লাগছে, বাপরে বাপ, কি সুন্দর। এখানেও দেখো সোলার মুকুট, সোলার সব কিছু, আর প্রত্যেকটা ঠাকুরের গয়না, রূপো, সোনা সব কিছু দিয়ে, নাকের নথ থেকে মুকুট থেকে সব কিছু। এই ঠাকুরটার পুরোটাই গয়না হচ্ছে সোলার মুকুট দিয়ে। আর এই যে দেখো লাইটিং দেখো, রাধা কৃষ্ণ যুগল মূর্তি, কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে আর রাধা পাশে বসে আছে লাইটিংয়ের মাধ্যমে। কি যে ভালো লাগছে, ভালোই লাগছে আমার। এই যে এই হচ্ছে বাগবাজার সার্বজনীন, দেখেছো কি সুন্দর? এটা হচ্ছে চন্দননগরের বাগবাজার সার্বজনীন পুজোর প্রতিমা। উফ, অপূর্ব সুন্দর। এই দেখো সব কটা ঠাকুরই যেন মানে চোখ ফেরানো যায় না, কি যে ভালো লাগে। মানে এসে আমি মানে মনোমুগ্ধ হয়ে যাচ্ছি। আর তোমাদের কথা ভাবছি তোমরাও দেখো ঘরে বসে আমার ভিডিওর মাধ্যমে, কি যে ভালো লাগছে। এই যে এখানে হচ্ছে লক্ষ্মী নারায়ণের লাইটিং, দেখেছো? নারায়ণ বসে আছে, তার সাইডে লক্ষ্মী বসে আছে। শুধু লাইটিংগুলো দেখো কি ভালো লাগে। আমি তো মানে মনোমুগ্ধ হয়ে যাচ্ছি আর ভাবছি তোমাদেরকেও দেখাবো। এই যে আমরা হেঁটেই চলেছি, কিন্তু একটু ক্লান্ত হচ্ছি না, জানো তো, পায়ে আমার ব্যথা, সব কিছু উপেক্ষা করে হেঁটেই চলেছি। লাইটিং আর লাইটিং, আলোকসজ্জা দেখে, ঠাকুর দেখে, সব কিছু দেখে মানে মনোমুগ্ধ হয়ে যাচ্ছি। কি ভালো লাগে। আমি এই বছর এসেছি, প্রত্যেক বছর আসার চেষ্টা করব। এটা হচ্ছে কোন ঠাকুর, দাঁড়াও দেখি তো। এই ঠাকুরটা তো মানে ভীষণই সুন্দর মুখটা, দেখো তোমরা কি মিষ্টি না। এই যে দেখো এটা হচ্ছে মধ্যেঞ্চল। এই যে আমি সব ঠাকুরের নামগুলো জানি না, তো এই যে স্ক্রিনের মধ্যে দেওয়া সেটা দেখেই বলছি। সব কটা ঠাকুর কাকে দেখে কাকে ছাড়বো বলো। এই যে শিব ঠাকুর এখানে প্যান্ডেলের মাধ্যমে কি সুন্দর করেছে দেখো, একটু ভিড়টা কম যদিও। আর এখানে হচ্ছে ইলেকট্রিক্যাল একটা ভূত, দেখো কারেন্টের ভূত সাজিয়েছে। সব বাচ্চারা ভয় পাচ্ছে, আমিই ভয় পাচ্ছি। আর পেছনে একটা পুকুর আছে, সেই পুকুরটার মধ্যে কি সুন্দর লাইটিং করেছে। এই যে এই প্রতিমাটা দেখো, সব কটা ঠাকুরই মানে মুখ উঁচু করে তোমাকে দেখতে হবে, মাথা উঁচু করে, মা জগদ্ধাত্রী যেরকম মাথা উঁচু করে, এই ঠাকুরটা হচ্ছে বিদ্যালঙ্কা। এই বিদ্যালঙ্কা ঠাকুর হচ্ছে পুরো ঝিনুকের দিয়ে, তোমার পুরো সাজসজ্জাটাই হচ্ছে ঝিনুকের ছোট ছোট শঙ্খ, তারপর ঝিনুক দিয়ে গয়নাগাটি বলো, পুরো প্রতিমাটাই ঝিনুকের দ্বারা। এই যে এইবার দেখো এটা হচ্ছে হেলা পুকুর। হেলা পুকুরের প্যান্ডেল হচ্ছে সবচেয়ে মানে নামকরা হচ্ছে, এবার নাকি খুব মানে ফেমাস হয়েছে। এই যে দেখো, প্রথমেই হচ্ছে প্রবেশদ্বার দিয়ে আমরা ঢুকছি। তোমরা শুধু চারিদিকের কারুকার্যগুলো দেখো। এখানে হচ্ছে সব মানে কি বলবো, সাঁওতালিদের সব প্রতিচ্ছবি এখানে চারিদিকে দেওয়া। শুধু তোমরা একটু দেখো প্যান্ডেলটা, কি সুন্দর প্যান্ডেল সজ্জা করেছে। আর এই দেখো প্রত্যেকটা মানে চারিদিকে প্রত্যেকটা যে প্যান্ডেলের মধ্যে লাগানো, মানে অপূর্ব সুন্দর, কি ভালো লাগছে প্রতিমাটা দেখো। সে প্রতিমাটা তো এখনো যেতেই পারছি না। প্যান্ডেলের যে মুখোশগুলো দেখো, প্রত্যেকটা মুখোশ সাঁওতালের মুখোশ করেছে। আর এই যে দেখেছো, হ্যাঁ, এই প্রতিমাটা কিন্তু পুরোটাই আলাদা। কি বলতো, এই প্রতিমার যে গয়না, এই প্রতিমার গয়নাটা হচ্ছে সম্পূর্ণ হিরে দিয়ে তৈরি। আমি কতক্ষণে দেখব এটা, যারা আগে আগে দেখেছে তারা বলছে যে এই প্রতিমার গয়নাগুলো সবই। এই দেখো সাঁওতালের মুখটা দেখো, একদম মানে পুরো মুখোশটা বসানো সাঁওতালিদের। এই যে যাচ্ছি তো যাচ্ছি, একটু ফাঁকা আছে বলে ভালো করে তোমাদেরকে দেখাতে পাচ্ছি, মোটামুটি অতটা ভিড় হয়নি। প্রত্যেকটা জিনিস তোমরা একটু খেয়াল করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো, দেখেছো মুখোশগুলো খুব সুন্দর, খুব সুন্দর, মানে বলে বোঝাতে পারছি না তোমাদের, তোমরা শুধু দেখো কি ভালো লাগছে। আমি তো ভীষণভাবে আনন্দ পেয়েছি, দিদিও খুব আনন্দ পেয়েছে। এই দেখো ঘুরে ঘুরে তোমাদের যে দেখাচ্ছি, তোমরাও আমাদের সঙ্গে সঙ্গে পুরো প্যান্ডেলটা একটু দেখো, খুব ভালো লাগবে তোমাদের, খুব ভালো। এই যে দেখো মুখোশটা ওপরে, আর এই প্রতিমাটার মুখটা এতই সুন্দর, কি বলবো তোমাদের। প্রত্যেকটা প্রতিমার মুখই সুন্দর, এই প্রতিমার মুখটা যেন আরও বেশি সুন্দর। পুরো প্রতিমাটা হচ্ছে হীরের গয়না পরা, নাকের নথ বলো, মুকুট বলো, সব কিছু, সব কিছু হচ্ছে হিরে দিয়ে তৈরি। এই যে দেখো, আমি অনেকটা কাছে থেকেই তোমাদের এই প্রতিমা দেখাচ্ছি, তোমরা একটু চেষ্টা করো দেখার। গয়নাগুলো, হীরের গয়নাগুলো চকচক চকচক করছিল। এই যে গলার প্রত্যেকটা হার হীরের, মাথার মুকুটটা হীরের, হাতে সমস্ত গয়না হীরের, সব কিছু, সব কিছু হীরের। খুব ভালো লাগলো, মানে প্রত্যেকটা ঠাকুরেরই গয়না মূল্যবান। তোমরা যদি কোনো সময় আসো দেখতে পাবে নিজের চোখে। এই যে দেখো তোমাদের সামনে সব তুলে ধরছি, তোমরাও সবাই একটু ভালো করে দেখে নাও। প্যান্ডেলের রূপসজ্জাটা খুব ভালো লাগছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।